এশিয়া কাপ দুই হাজার ছাব্বিশের জন্য বাংলাদেশ তাদের স্কোয়াড ঘোষণা করছে সবার শেষে পনেরো সদস্যের। চলুন এক নজরে জেনে নেই কে কে সেই স্কোয়াডে চান্স পেয়েছেন। শুরুতেই রয়েছে ওপেনার সাইফ হাসান এবং তানজিদ হাসান তামিম। বর্তমান সময় তানজিদ হাসান তামিম ভালো ছন্দে রয়েছে, অন্যদিকে সাইফ হাসানও মোটামুটি ভালো ছন্দে রয়েছে। তিন নম্বর পজিশনে তাকে পেয়েছে পারভেজ হোসেন ইমন, যে কিনা একজন ওপেনার থাকার পরও তিন নম্বর পজিশনে ভালো ব্যাট করতে পারে। চার নম্বর রয়েছে তাওহিদ হৃদয় এবং পাঁচ নম্বর রয়েছে নুরুল হাসান সোহান, যে কিনা বর্তমানে রংপুর রাইডার্সের ক্যাপ্টেন হিসেবে আছে এবং বাংলাদেশ স্কোয়াড ক্যাপ্টেন হিসেবে রাখা হয়েছে লিটন কুমার দাসকে, যে কিনা সবচেয়ে বেশি সফল ক্যাপ্টেন্সি থেকে, এবং পরবর্তী স্থানে জায়গা পেয়েছে শামীম হোসেন পাটোয়ারি।
যে কিনা ক্যাপ্টেন্সি তার অন্যদিকে
অন্যদিকে পেস বোলিং এর একমাত্র ভরসা, একমাত্র কাটার মাস্টার মুস্তাফিজুর রহমানই সবাই প্রথমে রয়েছে এবং তাসকিন আহমেদ দুই নম্বরে দুই হাজার পঁচিশ সালে সর্বোচ্চ উইকেট শিকার হিসেবে আছেন।
দুই
অন্যদিকে তার পাশাপাশি তানজিদ হাসান সাকিব, সাইফুদ্দিন ইসলাম পেস বোলিং এবং অলরাউন্ডার হিসেবে রয়েছেন। এর পাশাপাশি স্পিনার অলরাউন্ডার হিসেবে আরও দলে জায়গা পেয়েছেন শেখ মেহেদী, নাসুম আহমেদ, রিশাদ হোসেন। রিশাদ হোসেন যে কিনা বর্তমান সময় লেগ স্পিনে অন্যতম একজন ভরসার নাম, সারা বিশ্বে দাপট দেখিয়ে সে দলে চান্স পেয়েছেন এবং দুই হাজার পঁচিশ সালে চব্বিশ ম্যাচে চৌত্রিশ উইকেট নিয়ে সর্বোচ্চ উইকেট শিকারী হিসেবে রয়েছেন স্পিনারদের মধ্যে। এর মধ্যে অনেকেই দলে চান্স পেলেও কিছু কিছু লোক আছে যারা দলে চান্স পায়নি বিপিএল এ বর্তমান সময় ফর্মে থাকার পরও। এর মধ্যে এক নম্বরে রয়েছে নাজমুল হোসেন শান্ত এবং বিপিএল এ সবচেয়ে বেশি দাম পাওয়া ব্যাটার নাইম শেখ। সেই বাদের তালিকায় জাকির আলীও রয়েছেন, যে কিনা বর্তমান সময়ে খুবই ছন্দহারা রয়েছেন এবং রিপন মণ্ডলও দলে চান্স পাওয়ার যোগ্য ছিল, কিন্তু তাকেও দলে চান্স দেওয়া হয়নি।